বাইরে আজকে অনেক সুন্দর হয়েছে, আর একটু বাতাস তো আছে, একটু ঠান্ডা তো বেশি পড়ছে, -0, মাঝে মাঝে -1, -2 এরকম তাহে। আজকে 3-4 দিন ধরে ভালো রোদ উঠতেছে। আর যে পাহাড়ে কাজ চলতেছে ভিতরে, ওইদিকে রাস্তা হচ্ছে মানুষের ঘোরাফেরা করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি দুপুরে রান্নাবান্না নিয়ে আর কি। আর এইখানে এই চুলাটায় মাছ ভাজা বসাই দিছি, আর সাজনা দিয়ে মাছ রান্না করবো। আর সাজনাটা হালকা ভাজা হয়ে গেছে, ভেজে রান্না করলে একটু গন্ধ করে না আর কি, সাজনাটা হালকা একটু গন্ধ করে। আর সাজনা বেশি লাড়াচাড়া দিব না, একটু গলে যাবে আর কি, সাজনা অল্পতে গলে যায়। যে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, আমার মা পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, মশলা কষাইতেছি, কষিয়ে তারপরে রান্না করবো আর কি, হালকা কষাইবো। আর হচ্ছে বেশি একটা লাড়াচাড়া দিব না, বেশি লাড়া দিলে সাজনা খুলে যাবে, খুলে গেলে বত্তা বত্তা হয়ে যাবে, তখন একটা ভালো লাগবে না। আর মাঝে মাঝে সাজনা Italy তে পাওয়া যায়, কিন্তু সাজনা অনেক দাম, 12 মাসে পাওয়া যায় কিন্তু অনেক দাম, বাংলা টাকা প্রায় 1200, 1300, 1400 টাকা কেজিও পড়ে, এরকম মধ্যে পড়ে আর কি। এই কেজি সাজনা নিয়ে আসছিল। আর এই যে টমেটো দিয়ে দিব এখন, টমেটোটা দিয়ে দিলে একটু হালকা কষে তারপর জল দিয়ে দিব। আর সাজনা আমার কাছে একটু ভালোই লাগে আর কি, সাজনা একটু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক উপকারী। আর সাজনা সবাই খেতে পারে না, পছন্দ করে না, কিন্তু সাজনা আমার কাছে ভালোই লাগে। আপনাদের ভাই অনেক সাজনা অনেক পছন্দ। আর আমার মেয়ে যেহেতু স্কুলে বেশি একটা পছন্দ করে না সাজনা, সবজি পছন্দ করে না, মাঝে মাঝে সবজি খাওয়া শেখায়। আর ছেলেকে নিয়ে একটু টেনশনে আছি, ছেলে একটু আল্লাহর রহমতে একটু ভালোই আছে আলহামদুলিল্লাহ। আবার ডাক্তার কাছে নিয়ে যেতে হবে বিকালে, দাঁতে আবার এক্স রে করাইছিল, আবার দাঁতে একটু ক্লিন করবে। এই যে আবার জল দিয়ে দিছি, অনেক এই চুলাটা এভাবে দিয়ে দিছি, আস্তে আস্তে তরকারি হতে হবে। এই যে আমার তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে দিব। আর বেশি লাড়াচাড়া দিয়ে নেই, আর ধনিয়া পাতা দিয়ে তারপরে বন্ধ করে দিব, একটু জল জলে রাখবো। আর বেশি জল শুকিয়ে দিলে বেশি খেতে ভালো লাগবে না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে তোমরা আশা করি ভালো লাগবে। ভিডিওটা বেশি বড় করবো না আর কি, ছোটো ভিডিওটা দিব আর কি। আর যেহেতু একটু ব্যস্ত আছি, ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে। আর এদেশে ডাক্তার হচ্ছে বাচ্চাদেরকে একটু সমস্যা হলে টেক কেয়ারিংভাবে দেখে আর কি, যেহেতু দাঁতের সমস্যা, আর দাঁতের জন্য আরও একটু আলাদাভাবে কেয়ারিং করে দেখবো আর কি। এর জন্য একটু বিকালে যাব, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে যাবো অন্য শহরে যাওয়ার জন্য। আবার ট্রেনে যাব, আবার আজকে আমি একাই যাবো আমার ছেলেকে নিয়ে, তাই একটু তাড়াতাড়ি করতেছি। আর ভিডিওটা দিতে ইচ্ছে করছিল না, তাও একটু ভিডিওটা শেয়ার করলাম।
জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর যেহেতু বিকালে যাব, ট্রেনে উঠে গেছি আর ছেলেকে নিয়ে যাচ্ছি, একা যাচ্ছি, তাই বেশি একটা শেয়ার করতে পারবো না, অল্প একটু শেয়ার করবো বাইরের দৃশ্যগুলা। আর দেখতে অনেক ভালো লাগে আর সুন্দর সুন্দর বিকালে পরিবেশগুলো অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে গম ক্ষেত, ভুট্টা ক্ষেত, ছোট ছোট গাছ হয়েছে মাত্র, কিন্তু সামারে বড় বড় গাছ হয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এই শীতের সিজনে গাছগুলো ফালানো হয় আর কি।
No, poi tu stai Ma no, era giusto. Eh, Eh, Madonna, magari. Infatti vorrei tantissimo fare anch'io la sua assistente, avrei La stanza 1, ma no, sì, perché
আর পরের দিন ছেলেকে নিয়ে আবার পার্কে ছেলে নিয়ে আসলাম, ছেলে মেয়েকে পার্কে খেলাধুলা করার জন্য। আর ছেলেটা দেখেন দুষ্টামি করতেছে, আর বাচ্চারা দেখবে বাসায় থাকলে একটু বিরক্ত বোধ করে, ওর বাবাকে পাইলে আর বেশি দুষ্টামি করবে। আর আমার মেয়েটা ওইখানে এই যে স্কেটিং করতেছে আর কি। আর যেহেতু বাইরে একটু বাতাস ছিল, একটু রোদ ছিল, রোদ থাকলে একটু দুপুরটা আমি বের হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর রান্না বান্না একটু শেয়ার করে নিই, এটা গতকালকে রান্না শেয়ার করছিলাম আপনাদের কাছে। আর বাইরের পরিবেশ দেখেন কেমন, আর প্রায় মানুষ আসছে একটু রোদ পোহার জন্য, যেহেতু দুপুর টাইম অনেকে অনেকে আসে বাচ্চাকে নিয়ে খেলাধুলা করার জন্য, রোদ পোহার জন্য। আর সিট একদম ব্লক ছিল, বসার জায়গা ছিল না, তাই আমি সিটে বসতে পারি না, একটু দাঁড়িয়ে রয়েছি। আর বাচ্চারা দেখেন দুষ্টামি করতেছে, বল খেলতেছে। আর আমার ছেলেটা ওই দিকে সে কোন দিকে পানি আছে পানি ধরবে, একটু বৃষ্টি হয়েছে কই দিন, একটু ছোট ছোট একটু পাইপের মতো আর কি পানি থাকে, এখানে ধরার জন্য একটু যায়, ধরার জন্য, ময়লা ছোলা ধরার জন্য এই বাচ্চারা এগুলোই করে। আর বাচ্চারা এগুলো কত বেশি একটা পছন্দ করবে, আপনি যেটা না তো করবেন এটা ধরো না, বাচ্চারা এটা বেশি ধরবে। আর আমার মেয়েটা এদিকে দুষ্টামি করতেছে। আর আমার মেয়ে এগুলো করতে অনেক পছন্দ করে, স্কেটিং করতে অনেক ভালো লাগে আর কি। আর কি করবে, বাসায় একা একা থাকে। আর শেষ ফেস কত যুবতে খুলে ফেললো, যুবতে খুলে সে আবার স্কেটিং করতেছে। আর ওইদিকে মানুষ যে রোদ পোহাইতেছে, আর বাচ্চারা খেলাধুলা করতেছে, আর এদিকে ফুটবল খেলতেছে। আর আমার ছেলেটা বার ঘুরে ঘুরে সে ময়লা ধরতেছে। আর আপনাদের ভাইয়া আমার বড় ননাস, মানে বলতে কি আপনাদের ভাইয়া বড় বোন ফোন দিচ্ছে, তাই আমি অনেকে দুষ্টামির কথা বলতেছে, ভিডিও কলে কথা বলতেছে, এখন বাসায় চলে যাব, তাই আমি একটু ওদের কথাবার্তা আমি দিই নাই, আর আমার বয়সটা আমি দিচ্ছি। আর আমার ছেলে মেয়ে বলতেছে সে বাসায় যাবে না।